পুলিশকে আপনারা স্যার বলবেন না, কারণ গোলামকে আপনারা স্যার বলবেন কেন? আমরা তো মুনিব, তারাই আমাদেরকে স্যার বলবে। আসলে আমরা তাদেরকে স্যার বলতে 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 মানে এমন একটা অবস্থায় গিয়ে পৌঁছেছি যে মনে হচ্ছে যে তারা নিজেকে এত উপরে মনে করতেছে যে তারা আমাদেরকে মানুষ মনে করে না। যখন একজন গরিব মানুষ থানাতে যাবে, দেখবেন যে কতটা অসহায় অবস্থাতে সেখানে থাকে। যদিও এখন কিছুটা পরিবর্তন হয়েছে কোনো কোনো জায়গায়, যে কারণে তো মানুষ রাগান্বিত হয়ে যে আহ সিরাজগঞ্জে যে কতজন পুলিশকে মেরে ফেলেছে, এই পুলিশ এই যে গতকালকে এসে আমাদের একটা বোনকে, এই যে একটা শিশুকে এরকম ভাবে একটা মিথ্যা ব্লেম দিল কোন যুক্তিতে? আমার মানে তাদের ভেরিফাই পেজ থেকে এটা করেছে, মানে এটা সমগ্র পুলিশের মতামতে করেছে, অথচ সমগ্র পুলিশ এখন পর্যন্ত আমরা যে বারবার প্রতিবাদ জানাচ্ছি যেটা মিথ্যা, তারা মানে কতটা নির্লজ্জ বেহায়া হওয়া মানে হয়েছে যে তারা এখন পর্যন্ত সেই পোস্টটাকে, পোস্টটার জন্য তারা এখন পর্যন্ত মানে দুঃখ প্রকাশের সেই করা পোস্ট, যে মিথ্যা একটা পোস্ট পুলিশ যে করেছে, আমার মনে হয় যে সেই পুলিশ, যেই পুলিশ এই তাদের ভেরিফাই পেজ থেকে এই পোস্ট করেছে, সেই পুলিশ আদৌ সে মেট্রিক পাস কিনা এটা মানে আমি জানি না। আসলে মেট্রিক পাস হলেও সে অন্তত দেশের সংবিধান সম্পর্কে যে যে জানে না, তাকে কিভাবে পুলিশের চাকরি দেওয়া হয় এটা রাষ্ট্র ভালো জানে। আসলে রাষ্ট্রকে মানে একটা জায়গা, একটা কাঠগড়ায় দাঁড় করিয়ে রাষ্ট্রকে জিজ্ঞেস করা উচিত যে রাষ্ট্র, আপনি কেমন মানুষকে আপনি পুলিশ পুলিশের চাকরি দেন, মানে কি পড়াশোনা থাকলে তাকে চাকরি দেন, কতটুকু পড়াশোনা থাকলে তাকে চাকরি দেওয়া উচিত, বা পড়াশোনা চাকরি দিয়েছেন, দেওয়ার পরে তাকে দেশের সংবিধান সম্পর্কে তাদেরকে অন্তত ধারণা দেওয়া উচিত কিনা, এই ধরনের প্রশ্ন রাষ্ট্রকে করা উচিত। মানে কতটা নির্লজ্জ এবং অশিক্ষিত, মূর্খ এবং চরম লেভেলের মানে আহ কি মানে অমানুষ হইলে এরকম একটা পোস্ট তারা করতে পারে। আমি কষ্টে কথাগুলো বলতেছি, জানেন, কষ্টে। দেখেন এত ছোট্ট একটা মেয়েকে তারা ব্লেম দিল যে এই মেয়েটা আগে আগেও দুই দিন ওই ছেলের সাথে আহ পলায়ে গেছে। দেখেন মেয়ের বাবা তো কান্না কান্না করছে যে না, এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই। এবং উনি পুলিশ পুলিশ এই ধরনের পোস্ট করার পর পর আমি মেয়ের বাবাকে বলছি যে দেখেন আমরা তো লড়তেছি, যদি এটা এটা যদি সত্য হয় তো আপনি আমাদেরকে বলেন, আর যদি মিথ্যা হয় আপনি সেটাও আমাদেরকে বলেন, আহ নয়তো আমরা তো ফেসে যাব। মানুষ, বিশেষ করে আমাকে মানুষ বিশ্বাস করে, আমি একটা জায়গায় আছি, দীর্ঘদিন থেকে আছি, মানুষ আমাকে বিলিভ করে, মানুষ যেন আমাকে অবিশ্বাস না করে। পরে উনি আমাকে ভিডিও বার্তা পাঠাইছে যে হুজুর এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, যারা এটা বলেছে তারা মিথ্যা বলেছে। উনি, আপনি ওনার ভাষা শুনলে বুঝবেন, উনি গ্রামের ভাষায় কথা বলে, তো উনি এভাবে বলল। তো দেখেন এরপরে আমি কয়েকজন ইয়া আমাদের আতাউর রহমান বিক্রমপুরী ভাইকে মেনশন করছে, আমি আবার তাকে নক করলাম, নক করে বললাম যে ভাই আপনি তো বিভিন্ন জায়গায় মজলুমদের পাশে দাঁড়ান, তো এইখানে আপনার আসা যায় কিনা? কারণ স্থানীয় আমি পোস্ট করার পরেও বা হয়তো অন্যান্য যে আলেমরা আমাকে জানিয়েছে তারাও হয়তো বা অনেক চেষ্টা করছে, স্থানীয় ওইরকম ওলামাই কেরামের তথ্য মানে তখন পর্যন্ত আমরা কোনো ধরনের আহ কোনো মানে সহযোগিতা পাচ্ছি না আর কি। এখন অনেকে এগিয়ে আসছে, কিন্তু ওই সময় পাই নাই। এই জন্য আমি আতাউর রহমান বিক্রমপুরী ভাইকে নক করছি, ওনাকে আমি আসার কথা বললে উনি আহ তখন ময়মনসিংহে কোনো একটা হিজামা সেন্টারে হিজামা করতেছিল। পরে উনি বললো যে হ্যাঁ আপনি যদি বলেন তাহলে আমি আসবো। পরে উনি ফেসবুকে একটা পোস্ট করছে যে আমি আহ কালিয়াকৈরে এরকম একটা তেরো বছরের আহ শিশুকে ধর্ষণ করা হয়েছে, আহ আমি সেখানে যাব। এরকম একটা পোস্ট করলে আহ অনেকেই আহ যেহেতু তার কিছু ভক্তবৃন্দ এদিকে আসে, পরে অনেকেই থানাতে গেছে। তো উনি আসতে আসতে জ্যামে পড়ছে, আহ প্রায় সাড়ে এগারোটা পার হয়েছে, প্রায় বারোটা বেজেছে। তো এই আমাদের ভাইয়েরা বারোটা পর্যন্ত থানার মধ্যে ছিল। এর মধ্যে আহ ডিজিএফআই অনেকে ডিস্টার্ব করছে, অনেকে ভয় দেখাইছে যে আপনারা এখানে কেন, আহ এরকম ভাবে অনেকে বারবার ফোন দিচ্ছে আমাকে। এরকম হয়েছে যে মানে অনেকের ফোনের কারণে আমি যে চন্দ্রা থেকে মানে যে ফ্লাইওভার মানে ফ্লাইওভার থেকে যে আমরা থানাতে যাব, মানে ফোন রিসিভ করতে করতে আমি রাস্তায় ভুলে গেছি, আমরা সোজা কালিয়াকৈর চলে গেছিলাম। তো যাই হোক, তো এই যে এরপরে আমরা ওইখানে পুলিশের সাথে বসলাম, পুলিশের যে মানে ওই সময়ের যে মুস্কি হাসি, তাদের তারা আমাদেরকে যে আন্তরিকতা দেখিয়েছে, আমরা একদম পুরো ভুলে গিয়েছি যে না পুলিশ অনেক ভালো। অথচ এই কালিয়াকৈর থানায়, কালিয়াকৈর থানা তো চব্বিশের সময় তারা যে পরিমাণ মানুষের উপর অত্যাচার করেছে কালিয়াকৈর থানার পুলিশ, তখন এই আহ অত্যাচার করেছে, তারা কিন্তু পরবর্তীতে এই কালিয়াকৈর থানায় আসার সাহস পায় নাই। আমি আনিস আমাদের টিম নিয়ে আমরা ফুলের শুভেচ্ছা জানিয়েছি এবং পুলিশকে ফুলের শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আমরা অভয় দিয়েছি যে আপনারা কাজ করেন, আমরা আপনাদের পাশে আছি, আপনারা যে কোনো ধরনের সহযোগিতা লাগলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা করব, এই ধরনের আশ্বস্ত করেছি। এবং আমরা মন্দির পাহারা দিয়েছি, আমরা বিভিন্ন গ্রাম পাহারা দিয়েছি, বিভিন্ন ফ্যাক্টরি পাহারা দিয়েছি। সেই পুলিশ এই যে গতকালকে এসে আমাদের একটা বোনকে, এই যে একটা শিশুকে এরকম ভাবে একটা মিথ্যা ব্লেম দিল কোন যুক্তিতে? আমার মানে তাদের ভেরিফাই পেজ থেকে এটা করেছে, মানে এটা সমগ্র পুলিশের মতামতে করেছে। অথচ সমগ্র পুলিশ এখন পর্যন্ত আমরা যে বারবার প্রতিবাদ জানাচ্ছি যেটা মিথ্যা, তারা মানে কতটা নির্লজ্জ বেহায়া হওয়া মানে হয়েছে যে তারা এখন পর্যন্ত সেই পোস্টটাকে, পোস্টটার জন্য তারা এখন পর্যন্ত মানে দুঃখ প্রকাশ করে নাই। আমার মনে হয় পুলিশ এখানে অনেক অনেক বেশি একটা মানে আহ পেশি শক্তি দেখাচ্ছে কিভাবে, যে সেনাবাহিনীর উপর যে মামলা হয়েছে তো স্বাভাবিকভাবে সেনাবাহিনীর একটা ইমেজ নষ্ট হয়েছে। আমার মনে হয় সেনাবাহিনীর যে এই যে ইমেজ ইমেজ নষ্ট হয়েছে, এই এইটাকে পুঁজি করে পুলিশ মনে হয় নিজেকে অনেক বেশি শক্তিশালী মনে করতেছে। অথচ পুলিশের এটা মনে রাখা উচিত যে যদি তারা এরকম মানে তারা কিন্তু আমাদের আহ গোলাম। এই জন্য আমাদেরকে আহ একজন শায়েখ বলেছেন যে পুলিশকে আপনারা স্যার বলবেন না, কারণ গোলামকে আপনারা স্যার বলবেন কেন? আমরা তো মুনিব, তারাই আমাদেরকে স্যার বলবে। আসলে আমরা তাদেরকে স্যার বলতে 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 মানে এমন একটা অবস্থায় গিয়ে পৌঁছেছি যে মনে হচ্ছে যে তারা নিজেকে এত উপরে মনে করতেছে যে তারা আমাদেরকে মানুষ মনে করে না। যখন একজন গরিব মানুষ থানাতে যাবে, দেখবেন যে কতটা অসহায় অবস্থাতে সেখানে থাকে। যদিও এখন কিছুটা পরিবর্তন হয়েছে কোনো কোনো জায়গায়, যে কারণে তো মানুষ রাগান্বিত হয়ে যে আহ সিরাজগঞ্জে যে কতজন পুলিশকে মেরে ফেলেছে, এগুলো তো এমনি করে নাই ভাই, ওনারা কিভাবে এই কাজগুলো করলো। তো সর্বশেষ আজকেও দেখেন বিক্রমপুরী ভাই থানাতে যাওয়ার কথা, আহ থানাতে যাওয়ার কথা, এর মধ্যেই মনে করুন পুলিশ পুরা মানে আতঙ্কিত অবস্থায় ছিল যে উনি আহ থানায় আসলে কি ধরনের প্রশ্ন করবে না করবে, লাইভ করবে। আহ স্বাভাবিকভাবে তারা যে কিছু অপকর্ম করেছে, যেমন গতকাল রাতে আহ এই মেয়ের বাবা এখানে আসেন, ওনাকে বারোটার পরে পুলিশ ফোন করেছে যে আমি আস আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি এভাবে উত্তর দিবেন, মানে আমরা যা বলবো আপনি সেভাবে উত্তর দিবেন। এরপরে ওনার কাছে সিগনেচার নিয়ে এসেছে। বলেন পুলিশের কি এতটুকু রাইট আছে যে পুলিশ এরকম বারোটার পরে যাবে, একটা মেডিকেলে যাবে? একটা মানে একজন মূর্খ মানুষ যিনি পড়ালেখা জানেন না, আহ আপনি আবার কিছু কষ্ট নিয়েন না যে আমি এগুলো কথা বলতেছি, যে উনি একজন সাধারণ মানুষ, স্বাভাবিকভাবে ওনারা ভয় পাচ্ছে, সেই মানুষটাকে আবার ভয় দেখিয়ে তার কাছ থেকে সিগনেচার নিয়েছে। উনি আমাকে কল দিয়েছে, আমি তো বুঝি না, কারণ আমরা মামলা ফেস করতেছি এটাই প্রথম, থানাতে যাওয়া আমার এটাই প্রথম। আর এর আগে থানাতে একবার গেছি, আমার একবার মোবাইল হারাইছিল, যদিও জিডি করার পর মোবাইলটা পাইনি। দ্বিতীয়বার থানাতে গেছি, সেটা হচ্ছে চব্বিশের পরে পুলিশকে ফুলের শুভেচ্ছা জানিয়ে তাদেরকে অভয় দেওয়ার জন্য। আর তৃতীয় থানাতে গেলাম এই যে একমাত্র যে ওনার মেয়ের জন্য। তো সেই পুলিশ মনে করেন যে ওনাকে গতকালকে ওটা সিগনেচার নিয়েছে, আহ তাহলে মানে তারা কতটা অপকর্ম করেছে, কতটা অন্যায় করেছে, কতটা জুলুম করেছে, এই পুলিশকে না দেখলে আপনি বুঝবেন না।